আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আমি আশা করি সেটা। তো আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের পোলো শার্ট। তো পোলো শার্টের প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে আপনার খাকি কালারের উপরে সুন্দর একটা চায়না পোলো-শার্ট, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে। এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের উপরে সুন্দর একটা স্ট্যান্ডার্ড পোলো শার্ট দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। এরপর যেটা থাকতেছে সেটা হচ্ছে যে দেখেন, এই যে সুন্দর একটা চায়না কাপড়ের ভিতরে আপনার অসাধারণ একটা পাতার স্টাইল দিয়ে আপনার এই পোলো শার্টটা করা হয়েছে। তারপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা স্ট্যান্ডার্ড আপনার ভদ্র একটা টাইপের একটা যে টি শার্ট গুলা, সেই পোলো শার্ট গুলা, সেই পোলো শার্টের একটা ডিজাইন। এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে দেখেন, এটা অসাধারণ একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার একটা সুন্দর পাতা, সম্পূর্ণ একটা পাতার প্রিন্টের উপরে এই চায়না ফেব্রিক্সের উপরে পোলো শার্টটা করা হয়েছে। তারপর যেটা দেখতেছেন, একটু যেটা দেখলাম দেখালাম সেটা হচ্ছে আপনার অসাধারণ ছোট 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 খোঁজ ঘাস কাটা, সে ঘাস কাটার উপরে আপনার ফেব্রিক্সের উপরে এই পোলো শার্টটা করা হয়েছে। তারপর যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার, আর এই পোলো শার্ট গুলো পরলে আপনার মনে হবে না যে আপনি কোনো পোলো শার্ট পরে আছেন বা টি শার্ট পরে আছেন, ঠিক আছে? এতটা সফট আর এতটা মোলায়েম, যখন আপনি এটা পরবেন, এটা দেখবেন, তখন আপনি এটা বুঝতে পারবেন, না হলে এখন বুঝতে পারবেন না। এটা যেটা আপনার সাদার উপরে, আপনার এটা সাদা না, এটা হচ্ছে আপনার খাকি কালারের উপরে অসাধারণ একটা পোলো শার্ট দেখতেই পারতেছেন। তো এগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। আর যোগাযোগ করার যে কন্ডিশনগুলো সেগুলো আমি আপনাদেরকে বলে দিব। ধন্যবাদ আপনাদের, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।